হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এই দেখো, আজকে আমি কি নিয়ে এসেছি, লতি, যা দিয়ে আমরা এক থালা ভাত খেতে পারবো। এখন দেখো, লতিটিকে একটু সেদ্ধ করে নিয়েছি, না হলে গলায় লাগবে। এখানে কড়াই গরম হয়ে গেছে, এখানে তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ দিয়ে দিয়েছি। সত্যি বলছি গাইস, এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত খেতে পারবে তুমি, মাছ মাংস কিচ্ছু দরকার হবে না। আমি তো অনেক ভালোবাসি। পেঁয়াজগুলি ভালোভাবে ভাজতে হবে। তারপর শুটকি, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, গুঁড়ো মরিচ বাটা, লাল মরিচ সব কিছু দিয়ে কষিয়ে নেব। তারপর লতিগুলো, সেদ্ধ করা লতিগুলো দিয়ে দেব। এখন ভালো করে কষিয়ে নেব। এই দেখো, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, ফুল লুকটা কেমন এসেছে আমার লতির তরকারির। সত্যি বলছি গাইস, দারুণ হয়েছে, দারুণ। সবাই একবার ট্রাই করে দেখো। Thank you.